কাঠা জায়গার উপরে বেসরকারি ভাবে ফ্ল্যাট তৈরি হচ্ছে, আরো যে হাজার হাজার বিঘে জায়গা আছে সেই জায়গাগুলো লুটে লুটে খাচ্ছিলাম, এই পয়সা আমাদের পকেটে আসছিল। এবার মোদিজি হাত মেরে দিয়েছে, আমাদের পকেটে যাবে না, এবার মোদি এই যে আপনার শুভেন্দু অধিকারীদের পকেটে চলে যাবে, বুক ফেটে যাচ্ছে। ওই জন্য এরা নকল কান্না কাঁদছে। আমার কথা বুঝতে পারছেন না? চিৎকার করছি বলে বুঝতে পারছেন না? আচ্ছা আমি সহজে বুঝাই। এতদিন তৃণমূলের নেতারা লুটে খাচ্ছিল, মজা পাচ্ছিল, এবার দেখতে পাচ্ছি দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্তরা লুটে খাবে, ওই জন্য ওদের বুক ফেটে যাচ্ছে। নাহলে এই তথ্যটা দিতে বলুন না, বলবেন। এখানকার বিধায়ক কি আছে? বিধায়ককে জনাব রফিকুল ইসলাম সাহেবকে জিজ্ঞাসা করবেন আপনারা যে নওশাদ ভাই যে বক্তব্যটা দিয়ে গেছে, আর এমপি আল্লাহ তার জান্নাত নসিব করুন, তিনি হায়াতে নাই, আর কি জিজ্ঞাসা করবেন তাকে? জিজ্ঞাসা করবেন যে প্রশ্নটা করে গিয়েছে এর উত্তর দেবেন আপনারা? আরটিআই করলে একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, সেই লিমিটেশনের সময়ের মধ্যে উত্তর দিতে হবে। দু বছর পার হয়ে গেলে, তিন বছর হতে যাচ্ছে, এখন উত্তর দেয়নি কেন? এটা এত কান্নাকাটি করছে। দু হাজার বারো সালের দিকে মুখ্যমন্ত্রী নিজে উদ্বোধন করেছিলাম এই বেগম রকি রোকেয়ার স্মরণে Begum Rokeya research centre and Waqf Bhavan, কোথায়? শিয়ালদা মানে বুয়ারি হোস্টেল আছে, ওখানে করবে বলেছিল। আপনাদের বলছি, যদি একটা ইট গেঁথে থাকে, একটা ইট, সিঙ্গেল ইট, ওই উদ্বোধনের সময় যে কি হয় ওটা বলো না, শিলা পুঁতেছিল, ওটা ছাড়া প্রায় দশ বছর পার হয়ে গেল, যদি একটা ইট গেঁথে থাকে, আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি প্রমাণ আপনারা করাতে পারেন যে এটা আমি বলার আগে ইটটা গেঁথেছে, তাহলে আমি আমার সদস্য পদ ছেড়ে দেবো। এত বড় চ্যালেঞ্জ দিলাম। কোথায়? শুধু আপনাকে আমাকে ভুল বোঝানোর জন্য, আপনাকে আমাকে ভুল বুঝিয়ে কিছু একটা হবে লুটে নিচ্ছে। তাই আমাদের এর বিরুদ্ধে লড়াই। এবার আসা যাক যে আমরা কেন এর বিরোধিতা করছি। প্রশ্ন থাকতে পারে তো ভাই, আমাদের কাছে এই প্রশ্নটা ছুটছে, আমি মিডিয়াতে দেখছিলাম, হাসছিলাম, দুটো তিনটে খুব কড়া কড়া প্রশ্ন ছুড়েছে আমাদের আমাদের রাজ্যের যে সমস্ত বিজেপির দায়িত্বশীলেরা মিডিয়াতে বসেন, তারা অশিক্ষিত নয়, এটা ভাববেন না তারা কিছু জানে না তৃণমূলের মতো, তারা যথেষ্ট জানে। জানার পরেও হিন্দু মুসলমানের মধ্যে না লাগালে ওরা তো ক্ষমতায় থাকতে পারবে না, যতটুকু আছে ততটুকুই হবে না। বিজেপি তো আজকে হিন্দু মুসলমান করে বাঁচতে চাইছে আর মিডিয়াতে থাকতে চাইছে, আর কোনো কোনো জায়গায় বিজেপিকে খুঁজে পাওয়া যায় না। তাই ইচ্ছাকৃতভাবে কি করছে, হিন্দু মুসলমানের ইস্যু তৈরি করার চেষ্টা করছে, যেটা চূড়ান্ত একটা মিথ্যে কথা বলছে। ওয়াকাফ বোর্ড নাকি কোন জায়গায় বোর্ড লাগিয়ে দিলে ওইটা ওয়াকাফের হয়ে যাবে, তুমি যাই করো ও আর জায়গা পাবে না ফিরে।
এটা চরম অসত্য কথা বলছে। এই অসত্য কথার বিরুদ্ধে আমি বিধানসভাতে মধ্যে জবাব দিয়েছি, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি, যদি ওয়াকাফ বোর্ডের উনিশশো পঁচানব্বই সালের যে আইন আছে, এই আইনে কোনো জায়গায় যদি দেখাতে পারেন ওই ধরনের কোন প্রভিশন আছে, নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে কথা বলবেন। আর ওই ধরনের কোনো আইন হতে পারে? ওয়াকাফ বোর্ডে তো বদমাইশ লোক থাকতেই পারে, আছে তো, ওই জন্য তো ওয়াকাফ সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে। কারো সম্পত্তির সামনে গিয়ে দুটো কি বলে ওটাকে নেম প্লেট লাগিয়ে দিল, আর তা ওটা ওয়াকাফের হয়ে গেল। আর জানি না আমার ভাগ্য, আমাদের বিধায়ক, আমাদের এমপি, আমাদেরই এমপি, উনি আবার মাইকে বলছেন কি কুড়ি পঁচিশ জন নামাজ পড়লে নাকি সেই জায়গাটা ওয়াকাফের হয়ে যাবে, মানে ভড়কাচ্ছে তো। আর স্বাভাবিকভাবে এটা যদি শুনে আমার হিন্দু ভাইরা কি বলবে, কি বলবে বলুন? যদি কোনো সময় মাগরিবের সময় ওয়াক্ফ চলে যাবে, কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে চান, আমার অনেক সময় তো আমার হিন্দু ভাইরা অফার করে, এই আমার দলির সাথে নামাজ পড়ে নাও, আমার কামরাটাতে পড়ে নাও, আর নামাজ পড়তে দেবে তো? বলে বাবা মা তোর সাথে আমার খুব ভালো সম্পর্ক, তুই কেটে পড়ে এখান থেকে, তুই এসে খেয়ে যা, নামাজ তুই পড়তে পারবি না, বলবে তো নাকি ভাই? কারণ ও যা মিথ্যে কথা বলছে। আচ্ছা, এখানে যারা ইসলাম ধর্মের অনুসারী আছেন, এ তো মাওলানা সাহেব আছে, আর এখানে মাওলানা ইমাম সাহেব যদি থাকে কেউ বলুন আমাকে একজন, এই ধরনের ইসলামের কোনো প্রভিশন আছে কি? তাহলে কি করছে ওরা, কি করছে? হিন্দু মুসলমানের মধ্যে পাকিয়ে দাও লড়াই, তাহলে তো লক্ষ্মীর ভান্ডার দিয়ে আর কাজ হচ্ছে না, ধর্ম দিয়ে একটু কাজ হয়ে যাবে। বিজেপি হিন্দু ভোট নেবে আর তৃণমূল মুসলমান ভোট নেবে, আর কিছু হিন্দু ভোট নিয়ে ক্ষমতায় থেকে যাবে, এই চক্র। তো ঠিক একইভাবে কি বলছে নাকি বলা আছে মুসলমানরা যেখানে সরি ওয়াকাফ বোর্ড যেখানে নেম প্লেট দিয়ে দেবে সেখানে ওয়াকাফ হয়ে যাবে। আমি আপনাদের বলি, দু হাজার উনিশশো পঁচানব্বই সালের ওয়াকাফের আইন এটা আছে, এই এর মধ্যে আছে। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান এখনো আমার কাছে বলতে পারেন, কোনো আইনে যদি লেখা থাকে আমি আর শুধরে নেব। তো এটা এর মধ্যে নেই। এই যেটা আমাদের এ বললেন, প্রসেনজিৎ দা বললেন, উনিশশো চুয়ান্ন সালে সংবিধানের আর্টিকেল নাইন বাই ওয়ানে ওয়াকাফ বোর্ড তৈরি হয়েছে, ওয়াকাফ বোর্ড তৈরি হয়েছে। আর উনিশশো পঁচানব্বই সালে ওয়াকাফের প্রিন্সিপাল অ্যাক্ট বা আইনগুলো তৈরি হয়েছে। আর বিজেপি কি করছে, এই আইনগুলোকে এমন এমন জায়গায় ধাক্কা দিয়ে ধাক্কা দিচ্ছে যেখানে ওয়াকাফ বোর্ডকে দুর্বল করে, ক্ষমতাচ্যুত করে, ক্ষমতা কমিয়ে দিয়ে এই সম্পত্তিগুলোকে দখল করে নেবে। আমি বিধানসভার মধ্যে বলেছি, আজকেও বলছি, ওই দাঁড়িয়ে বলেছিলাম, আহারে ভারতবর্ষের মুসলমানরা কত বোকা রে, কারণ বিজেপি সরকার তাদের লাভবানের জন্য বিল আনছে আর ভারতবর্ষের মুসলমানরা তার বিরোধিতা করছে।
তাহলে আমার মতো আমাদের মতো পোকা আর পৃথিবীতে নেই। কিন্তু কি লাভবান করছে একটু শুনুন আপনারা। প্রথমেই আসছে ওয়াকফ, অ্যাকচুয়ালি ওয়াকাফ না, ওয়াকফ। ওয়াকাফ হয়ে গেছে বলছি, আমিও বলে দিচ্ছি ওয়াকফ। আর যে দান করে তাকে ওয়াকিফ বলে। যাক, প্রথমে এতে মোট চুয়াল্লিশটা পয়েন্ট আছে, চল্লিশের অধিক সংশোধনী আছে, যে সংশোধনীগুলো ওরা এনেছেন। প্রথমেই দু নম্বর আর আপনার সেকশনে ওয়াকাফ নাম তুলে দিয়েছে, যে ঐতিহ্য, যে প্রায় সুদীর্ঘ বছরের ইতিহাস, সেই ইতিহাসটাকে মুছে দেওয়ার ওদের কিন্তু দীর্ঘদিনের প্রচেষ্টা। আপনি দেখুন, আপনি দেখুন কলকাতার খিদিরপুরের যে আমাদের ডগটা ছিল নেতাজির নামে, সেই আপনার ডগটা ছিল, সেই নেতাজির নামকে মুছে দিয়ে অন্য একজনের নামকে ঢুকিয়ে দিল। আমাদের মনের মধ্যে থেকে নেতাজির আত্মত্যাগ, নেতাজির যে লড়াকু মানসিকতা, নেতাজি যেভাবে দেশকে স্বাধীন করতে গিয়ে যেভাবে জানের জীবনের রিস্ক নিয়ে বিদেশে গিয়ে বিদেশিদের সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছিল, নেতাজি আজকে আমাদের বুকের মধ্যে আছে, হৃদয়ের মধ্যে আছে। সেটাকে ক্রমশ মুছে দেওয়ার জন্য, দেশের স্বাধীনতা সংগ্রামীদেরকে মুছে দেওয়ার জন্য, তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য তারা নাম একের পর এক চেঞ্জ করে যাচ্ছে। ঠিক যেভাবে কলকাতার খিদিরপুরের ডগটাকে মুছে নেতাজির নামটা মুছে দিল, ঠিক একইভাবে ওয়াকাফের নাম মুছে অন্য নাম ঢুকিয়ে দিয়েছে, অনেক বড় নাম দিয়েছে। তারপরে এসেছে, এই কথাটা উনি প্রসঙ্গে বলছেন, অনেক কিছু আছে, মেন আমি কি পয়েন্টস গুলো কিছু বলছি, ভয়ঙ্কর ভয়ঙ্কর যেগুলো জায়গা একটু বলছি। বলেছে প্র্যাকটিসিং ইসলাম, একটা পয়েন্ট দাদা হয়তো আমার জন্যই রেখে দিয়েছিল, প্র্যাকটিসিং ইসলাম বলে আছে যে পাঁচ, এরপরে পাঁচ মিনিট বক্তব্য দেবো।